বাবুরবাজারে মোহাম্মদিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নতুন শাখা উদ্বোধন। বাবুরবাজারবাসীর জন্য সুখবর, পবিত্র মিলাদ মেহফিলের মাধ্যমে মোহাম্মদিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নতুন শাখার উদ্বোধন হয়েছে রবিবার মাগরিবের নামাজের পর তাজ হোটেলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম শিলচরের বিশিষ্ট আলেম মাওলানা তাজিমুদ্দিন তালুকদার, মাওলানা ইসলামউদ্দিন তালুকদার, মাওলানা ইস্তিয়াক আহমেদ চৌধুরী, মাওলানা মোস্তাকিম আহমেদ বড়ভূইয়া সহ বহু উলামায়ে কেরাম। দোয়া পরিচালনা করেন মাওলানা তাজিমুদ্দিন তালুকদার। বক্তব্য রাখেন শাখার কর্ণধার ও আল হিলাল ইসলামিক একাডেমির অধ্যক্ষ মাওলানা মুজাহিরুল হক চৌধুরী, লতিফিয়া মডেল একাডেমির কর্ণধার মাওলানা কেরামত আলী তালুকদার ও মাওলানা জামাল উদ্দিন তালুকদার। উল্লেখ্য, মোহাম্মদিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বরাক উপত্যকার অন্যতম নির্ভরযোগ্য হজ ও উমরা সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। কর্ণধাররা জানিয়েছেন, উমরা যাত্রীদের 2 দিনের প্রশিক্ষণও দেওয়া হবে।
একটা ব্রাঞ্চ বাবুরবাজার বাজারও তাজ হোটেলে একটা উদ্বোধনী করা হয়েছে। এই ট্রাভেলসের সঙ্গে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তার কারণে একটা ট্রাভেলসে আমরা নিজে গেছি। তারা সার্ভিসটা দেখে আমরা এত ভালো লাগছে, যার কারণে আমরা ওই ট্রাভেলসের একটা ব্রাঞ্চ এখানে করতে আমরা ইচ্ছা করছি। আজকে এই ট্রাভেলসের উদ্বোধনী হয়েছে, পরবর্তীতে আমরা এত অঞ্চলের কোনো মানুষ যদি যাইতে আমরা সঙ্গে যদি যোগাযোগ করেন, যোগাযোগ করতে হইলে মনে করিল এটা অঞ্চলের সুপরিচিত প্রতিষ্ঠান লতিফিয়া মডেল একাডেমি গোড়াগ্রাম এবং আল হিলাল ইসলামিক একাডেমি সোনাপুর অফিসও গেলে আমরারে পাইবা, আমরা আপনার ভিতরে দিক নির্দেশনা দিমু কিভাবে কিতা করা লাগে। আমরার মাধ্যমে আপনারা গিয়ে তানোর দ্বারস্থ হইয়া মক্কা মদিনা শরীফের জিয়ারত আল্লাহ পাকে আমরা প্রত্যেকের নসিব করতাম। আর আমরা উদ্দেশ্য এটা হলো, এই কাজও যদি বহুত রিস্ক আছে, কিন্তু মানুষের কাছে যদি চিটিং যদি হয়, তা আমরা বদদোয়া হইলি। এর গতিকে আমরা কোনো সন্দেহ কিছু থাকতো না, আল্লাহ বালা করতাম। এখানে আমরা উদ্দেশ্য থাকলো মানুষের নেক।
আচ্ছা, আপনার ট্রেনিংয়ের ব্যবস্থা কিছু আছে?
ট্রেনিং ব্যবস্থা সম্পূর্ণভাবে আমি একদিনে অই যায়, 1 ঘন্টায় হয়, কিন্তু আমি চেষ্টা করবো আমরা এই অঞ্চলের যেগুলোরে পৌঁছাইতাম। 2 দিন সময় যদি আপনারা যদি দেন, তে 2 দিন লাগাই তান উমরা সম্পূর্ণ ট্রেনিং কমপ্লিট করিয়া তানরে আমরা বিদায় দিব। ওখানে আমরা ইরাদা আছে, আল্লাহ তৌফিক দিতা। আসসালাম।
আলা রসুলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, আজকে তাজ হোটেলের মিলাদ শরীফের উপলক্ষে মোহাম্মদী উমরা ট্রাভেলসের উদ্বোধন এখানে করা হয়েছে। আশা রাখছি যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখবা, আমার মৌলানা মুজাহিরুল হক সাহেব, আলহাজ মৌলানা মুজাহিরুল হক সাহেবের লগে যোগাযোগ করবা, মৌলানা কেরামতুল সাহেবের লগে যোগাযোগ করবা, আমার হাফিজ জামালউদ্দিন সাহেবের লগে আপনারা যোগাযোগ করবা। আর ইনশাল্লাহ যে এখানে আলোচনা হয়েছে বা এই সম্বন্ধে যে প্রশংসা করা হয়েছে, আমরা এই প্রশংসা শুনে আমরা অতি খুশি হয়েছি। এবং এখানেও যে ট্রাভেলসর স্বত্বাধিকারী উপস্থিত থাকা সত্ত্বেও তাই নিজের প্রশংসা নিজে না করিয়া যেভাবে তাই মানে অন্যের উপরে প্রশংসা দিচ্ছেন, আমরা অন্য আলিম মহলের মুখ তাকিয়ে শুনিয়া আমরা খুবই খুশি হয়েছি। আর আশা রাখছি আপনারা যদি কেউ ইচ্ছাকৃত থাকেন, নিশ্চয় আপনারা ভালো একটা সুযোগ সুবিধা এবং আল্লাহর বাড়ি যাবার যে মূল উদ্দেশ্য যেটা আছে, রসুল করিম সাল্লাহ ইসলামের যে মহব্বত জাগাইয়া দেওয়া, আলিম মহলে জাগাইয়া দিবা। এখানে মৌলানা তাজিমুদ্দিন সাহেব আগে কইছেন যে উমরার থাকি আবার বাদে মানুষের পরিবর্তন নাই, হজ বা উমরার থাকি আইলে যদি পরিবর্তন হয় না, তে কবুল না হওয়ার একটা আলাদা। যার কারণে তাই স্পষ্টীকরণ এখানে দিছেন যে হজ থাকি আইলে বা উমরার থাকি আইলে মানুষের মধ্যে নিশ্চয় পরিবর্তন হইতে, যেহেতু আল্লাহর বাড়ি। যাই হোক, এই বলি আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আর আপনারা প্রত্যেকের উপস্থিতির কারণে আমার অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
আপনার মেইন অফিস কোন জায়গা?
আসসালামু আলাইকুম। আমরা মেইন অফিস হলো বদরপুর এসটি রোড, রিলেশন কাপড়ের দোকানের উপর তলা থেকে main office Mahmud tour and travels. আজ আমরা এই আনন্দিত, আমরা এই বাবুরবাজার এই একটা ব্রাঞ্চ অফিস উদ্বোধনী অনুষ্ঠান আমরা এই উপস্থিত হয়েছি। এখানে এই মেইন ব্রাঞ্চ অফিসের দায়িত্ব থাকবো আমরা মুজাহিদুল ভাই, কেরামত ভাই, জামাল ভাই। এই ব্রাঞ্চ অফিসের দায়িত্ব থাকবা। আপনারা যারা এই অঞ্চল থেকে উমরা এবং হজ যাওয়ার ইচ্ছা আছে, যোগাযোগ করবা। সোনাপুর, বাবুরবাজার বা এত অঞ্চলের যা আছে, উলামায়ে কেরামের উপস্থিতি আজকে এই মোহাম্মদ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্রাঞ্চ অফিস বাবুরবাজার একটা অফিস উদ্বোধন হয়েছে এখানে। যদি আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে এখানে যোগাযোগ করতে পারবা আপনারা লগে।
আপনারা এমনি সব রেট কম বা বেশি তা কিছু আছেন?
রেট তিনটা ক্যাটাগরি থাকে আর কি, ডিলাক্স থাকে, ইকোনমি থাকে, স্ট্যান্ডার্ড থাকে।
ফিক্সড আছে নি আপনার?
রেট মেইন হলো আমরা ডিলাক্সটা বেশি চালাই আর কি। তো এটা তো হয় কি কোনো কমপ্লেন থাকেও না করলে চলে। ডিস্টেন্স যেটা 400 থেকে 200 মিটারের ভিতরে ডিস্টেন্স, 400 মিটার হলো মক্কা শরীফ, মদিনা শরীফ 200 মিটারের ডিস্টেন্সের ভিতরে হোটেল থাকে। এটা দিলে আর কি কোনো এখনও পর্যন্ত আমরা ওটাও বেশি কাজ করি আর কি, এটার উপরে আর কি। এটা কোনো কমপ্লেইনের ইয়ে একদম না থাকলেও চলে। আর ইকোনমি স্ট্যান্ডার্ড এটা তুলে যায়, থোড়া ডিস্টেন্স বেশ হয়, খাওয়া দাওয়া সুবিধা বা সবটা তো সমান থাকে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ফিক্সড কিছু নাই নি রেট আপনার?
ফিক্সড আছে, যেমন আমরা স্ট্যান্ডার্ড ডিলাক্স যেটা, এটা রেট হলো 15 দিনে আপনারা 1,10,000 টাকা, 20 দিনে 1,15,000 টাকা, এবং আমরা 25 দিন, 25 দিন করে যেটা 1,25,000 টাকা থাকে। আর ইকোনমি যেটা, এটা হইল 95,000 টাকা, 1,05,000 টাকা ইকোনমি যেটা 15 দিন আর 20 দিন।
আর যে টাকাটা জমা দেওয়া হইব, আপনার অ্যাকাউন্ট নি না ও ব্রাঞ্চর দেওয়া হইব?
না, যেন যে অফিস থাকবো, অফিসের ব্রাঞ্চও আমরা অ্যাকাউন্ট নাম্বার থাকবো, কোম্পানির অ্যাকাউন্ট থাকবো, অ্যাকাউন্টও জমা হবে।
কোম্পানির
আর আমরা ব্যবস্থাটা থাকে বেশিরভাগ শিলচর থেকে জিদ্দার, জিদ্দা টু শিলচর আমরা সার্ভিস যে রুট থাকে শিলচর টু শিলচর বেশিরভাগ থাকে। এটার উপরে কোনো অসুবিধা নেই। আর যাওয়ার আগে বিশেষ করে আমরা যাওয়ার আগেও যাওয়া আওয়ার টিকিট সব ব্যবস্থা, ভিসা, মানে সব যাওয়ার অন্তত এক সপ্তাহ আগে আপনারা এটা সব এর মধ্যে ট্রেনিং অভিজ্ঞ আলিম মহলের দ্বারা ট্রেনিং ব্যবস্থা করা।
ওই।